গঙ্গার ঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসে লরি সমেত প্রতিমা জলে। আজ দুপুরে ঘটনাটি ঘটে শিবপুর ঘাটে। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি কারখানার বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসেছিলেন ওই কারখানার 22 জন শ্রমিক। আজ দুপুর 3টে নাগাদ লরিতে চাপিয়ে প্রতিমাকে নিয়ে আসা হয় শিবপুর ঘাটে। সেই সময় গঙ্গায় জোয়ারের টান ছিল, গঙ্গায় জলস্তর বেশ ভালোই ছিল। লরিটি যখন গঙ্গার ঘাটে দাঁড় করানো হয়, সেই সময় পেছনের চাকায় কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল। তা সত্ত্বেও লরি থেকে প্রতিমা নামানোর সময় লরিটি হঠাৎ পেছনের দিক থেকে গড়িয়ে সোজা গঙ্গায় নেমে যায়। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তারা লরি থেকে মাটিতে ঝাঁপ মারে। এই ঘটনায় কেউ আহত না হলেও ঘাটে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। গঙ্গা থেকে লরিটি তোলার চেষ্টা করা হচ্ছে।
প্রথম কথা হচ্ছে, আমরা যখন ঠাকুরটা বিসর্জন করতে আসি, গাড়ি ব্যাক করে গঙ্গার ঘাটের দিকে এসছিলো। ব্রেক থামাবার পর আমরা সমস্ত গার্ড দিয়েছিলাম, পেছন দিকে যে চাকার কাছে, চাকার নিচে কাঠের এ দিয়েছিলাম। তারপর গাড়ি যখন ফার্স্ট গিয়ারে রেখে যখন গাড়িটা পেছন দিকে আসে, তখন আর গাড়িটা কাদা থাকায় স্লিপ করে নিচের দিকে চলে যায়। তারপর ব্রেক ছিল, গাড়িটা দাঁড় করাতে পারিনি।
ক চাকার গাড়ি এটা?
ছ চাকার গাড়ি, ছ চাকার গাড়ি।
ছ চাকার গাড়ি। কত তো ওখানে কতক্ষণ হলো এটা হয়েছে?
এটা হয়েছে তখন প্রায় 1:40। গাড়ির মধ্যে আমরা প্রায় 11 জন, 21 জনের মতো ছিলাম।
তা আপনারা কি করলেন?
তারপর সবাই, হ্যাঁ, আমরা সব ছিলাম। তারপর যে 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 আমরা যে আর যে যেরকম পেরেছে নিজের জীবন বাঁচানোর জন্য জলে ঝাঁপ মেরেছে।
জলে ঝাঁপ মেরেছে।
হ্যাঁ, জাম, হ্যাঁ।
তাহলে ঠাকুর বিসর্জন তো হয়নি,
ঠাকুর তো জলে চলে গেছে একেবারে বিসর্জন।
গাড়িতেই রয়েছে।
গাড়িতে আছে, বাঁধা আছে, গাড়িতে বাঁধা আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কী বলছে ওটা আমি বলতে পারবো না।
না না না।
পুলিশ কী বলছে না বলছে আমি জানি না। ওটা আমাদের যারা আছে তারা, যারা আমাদের মানে শীর্ষ এরা আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
জালান কমপ্লেক্স 1 নম্বর গেট।
আচ্ছা, আপনার নামটা বলুন।
হ্যাঁ, কৃষক ইন্ডাস্ট্রিয়াল প্রাইভেট লিমিটেড।
আপনার নামটা বলুন।
আমার নাম অরুণ পাছাল।
বলুন।
অরুণ পাছাল।
सकते তো?
हाँ, बांग्ला में बोल देंगे का।
আচ্ছা, ঠিক আছে। ঘটনাটা কি হয়েছে একটু বলুন তো, কিভাবে হলো?
ঘটনাটা, গাড়ি ব্রেক করছিলাম, গাড়ি আমি দাঁড় করেছি উপরে, আবার ওনারা বলছেন যে গাড়ি একটু পিছনে গেলে ঠাকুর বড় ছিল, এই একবারে জলে ফেলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্রেকটা ধরেছি, গাড়ি পুরো পাকে স্লিপ করে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, ব্রেকটা মানে ধরেছি, পুরো গাড়ি ভিতরে চলে গেছে। আবার অতটা জল হয়ে গেল, আমি কী করবো, মানে তাড়তেও জানি না, তাই আমি গাড়ি থেকে নেমে পড়েছি।
আর গাড়ি থেকে নামার পর গাড়িটা আবার?
আর গাড়ি চলে গেল ভিতরে।
আচ্ছা, কেউ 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 জলে ডোবেনি তো?
না না, জলেটা কেউ ডুবে নাই, সব উপরেই ছিল।
আপনি কি লাফ মেরেছিলেন?
হ্যাঁ, আমি লাফ মেরে নেমে গেলাম।
আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার।
হ্যাঁ, কি নাম আছে আপনার?
হ্যাঁ, ড্রাইভার আছি। অখিলেশ কুমার সিং।
ঠাকুর কোথায়? গাড়ির মধ্যেই ছিল?
হ্যাঁ, ঠাকুর এখনও গাড়ির মধ্যেই আছে।
ঠাকুর গাড়ির মধ্যে?
হুম।
ঠাকুর কাছে ভাষণ দেওয়া হয়নি এখন?
না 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 না।
তা এখানে কতজন ছিল গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে 20 জন।
20 জন?
হুম।
20 জনের সমেত ঢুকে গেছে?
হ্যাঁ, 20 জনের সময় ঢুকে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
অখিলেশ কুমার সিং।
ড্রাইভার।
ড্রাইভার।